বৌদি, নাইটিটা অন্যদিকে মেলো।
কেন, তোমার কি গায়ে উঠে যাচ্ছে?
না, গায়ে উঠেনি, আমার চোখে পড়ছে।
চোখে পড়ছে তো চোখ বন্ধ করে রাখো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি কালকে বুঝবে।
ঠাকুরপো, তুমি আমার নাইটিতে বিছুতে দিয়েছো কেন?
আমি দেইনি।
কাল আমি সারা রাত চুলকিয়েছি।
আমাকে তো ডাকতে হয়, আমি চুলকে দিতাম।
থাক, অত দরদ দেখাতে হবে না, তোমারও এমন জায়গায় বিছুতে দেবো না তখনও বুঝবে ঝুমা বৌদিকে জিনিস।
আচ্ছা ঠিক আছে, আমার আবার কি করবে? ও বে, আমার সেখানে জাঙ্গিয়া মিলে আছে বে।
কি গো, আমার তরকারিটা হয়ে গেছে, আটাটা এবার মেখে ফেলো।
আচ্ছা ঠিক আছে। কি গো, ভালো করে আটা মাখা হয়নি?
বাইগান।
এবার হয়েছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ,
এই তুমি কি করছো, কি করছো? এরকম করো না, করো না এরকম।
এই ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি আজকে কারোর কথা শুনবো না।
না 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 না, আমি আর কিছু করবো না, এরকম করো না।
ছাড়ো। কারেন্টের বিলের যা দাম, আমি আর কারেন্টের পাখা চালিয়েই ঘুমাবো না।
কই গো, শুনছি স্বর্গে নাকি স্বামী স্ত্রীকে একসঙ্গে থাকতে দেয় না।
হ্যাঁ রে বউ, ওই জন্যই তো ওটা স্বর্গ। তোরা যদি থাকতিস তাহলে কখনো এটা নরক হয়ে যেত।
যত সব কিছু কথা জিজ্ঞাসা করতে নেই হয়।
হে ঠাকুর, আমি কি জীবনে সুখ শান্তি পাবো না?
হে ঠাকুর, আমার স্বামীর সম্পদ দ্বিগুণ করে দাও।
ঠাকুর, আমার সম্পদ আমার স্ত্রী, ওর কথা তুমি শুনে নাও।
হে ঠাকুর, আমার স্বামীর সম্পদ যেমন আছে তেমনই থাকতে দাও।
खत्म, bye bye, tata, good bye, गया।